বর্তমানে সিঙ্গাপুর হয়ে উঠেছে এক বিলাসবহুল শহর বা বিলাসিতার জীবনের জন্য সিঙ্গাপুর অতুলনীয়। এই সেই সিঙ্গাপুর যেটি একসময় ছোট্ট একটি দ্বীপে ছিল জেলে পল্লীরা, যারা তাদের জীবিকা নির্বাহের জন্য নানা অপকর্মে জড়িত ছিল। আর সেই সিঙ্গাপুর হয়ে উঠেছে অত্যাধুনিক দেশ, যা দেখার জন্য বিভিন্ন দেশ দেশান্তরে মানুষ ছুটে আসে। সিঙ্গাপুরের সৌন্দর্য দেখে এমন কোনো কেউ নেই যে মুগ্ধ না হয়ে থাকবে। আর সিঙ্গাপুর মানেই মেরিনা বেতে আসতেই হবে। মেরিনা বের আশেপাশে অনেকগুলো ছোট ছোট দর্শনীয় স্থান রয়েছে যেগুলো না দেখলেই নয়। এখানে যে সিংহটি দেখতেছেন, নিচে অর্ধেক মাছের লেজের মতন এবং সিংহ হলো মাথার অংশটি, যার মুখ থেকে পানি পড়তেছে। এই নিয়ে একটি বিশাল ইতিহাস রয়েছে। সেই ইতিহাস নিয়েই তারা এই মূর্তিটি বা স্ট্যাচুটি যেটি বলে থাকেন এটি নির্মিত করেছে। এটি হলো সিঙ্গাপুর মেরিনা বের দর্শনীয় স্থান, যেটি আমি আপনাদেরকে চতুর্দিক দিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। সিঙ্গাপুরের যে জেলে পল্লী থেকে এত বিলাসবহুল জীবনযাপন এবং উন্নত দেশ হওয়ার পিছনে রয়েছে অজানা অনেক গল্প, যেগুলো বলে আমি শেষ করতে পারবো না। যা হোক, এটি হলো সন্ধ্যার পরের যে দৃশ্য। এখানে আপনি কয়েক রকম দৃশ্য দেখতে পারবেন। সকালবেলা একরকম, বিকালে একরকম, রাতের দৃশ্য আর এক রকম। এখানে না আসলেই নয়, আসলেই বুঝতে পারবেন সিঙ্গাপুর কেন এত বিলাসিতা হয়ে উঠেছে আর সিঙ্গাপুরে এত মানুষ কেন ভিজিট করে। সিঙ্গাপুর আরেকটি নাম হলো খুব এক্সপিরিয়েন্স বলা যায়। সিঙ্গাপুর মানে এক্সপেন্সিভ, খুবই এক্সপেন্সিভ, যার আগে বলা হয়েছে খুব বিলাসবহুল এবং বিলাসিতার শহর সিঙ্গাপুর, যেখানে প্রত্যেকটি পাড়ায় পাড়ায় টাকা আর টাকা, টাকা ছাড়া কিছুই নয়। তবে ম্যাক্সিমাম সিঙ্গাপুরে কিন্তু কোনো কিছুই উৎপাদন সেরকম হয় না। তারা অন্য দেশ থেকে বিভিন্ন জিনিস ক্রয় করে, সেগুলো তাদের দেশে সাজিয়ে গুছিয়ে রেখে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করে থাকে। এখন কেউ কি ভাবতে পারছিল যে এই সেই সিঙ্গাপুর দারিদ্রতার নিচে ছিল, সে এক সময় ধনী রাষ্ট্রে হয়ে উঠবে? যা হোক, আমরা রাতের বেলার দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি মেরিনা বে, এবং একটু আমরা মার্কেটের ভিতরে প্রবেশ করলাম। মার্কেটের মেরিনা বে মার্কেটে প্রবেশ করার পর দেখুন, এটা আপনাদেরকে তিন তলা থেকে ভিডিও করে দেখাচ্ছি। এর লাইটিং এবং আলোকসজ্জাগুলো অস্থির। নিচে যে গোল একটি প্লেটের মতন রয়েছে, এটি একটি থ্রি ডি প্লেটের মতন। এর নিচে রয়েছে বিভিন্ন সামুদ্রিক মাছ এবং সাপ ইত্যাদি। আর আমরা যেই মার্কেটটিতে রয়েছি এটা হলো মেরিনা বের। আর এতে রয়েছে বিশ্বের মধ্যে এই সিঙ্গাপুরের সবচেয়ে বড় ক্যাসিনো হলো এই মেরিনা বের শপিং মলের ভিতরে। তো যদিও ক্যাসিনোর ভিডিও ধারণ করা নিষেধ।